আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি অ্যাপ, যে অ্যাপ দিয়ে আপনারা ভয়েস কমান্ডে আপনাকে আপনার ফোন কন্ট্রোল করতে পারবেন। শুধু এক মিনিটে আপনারা এই কাজটি করতে পারবেন। তো কাজটি করার আগে প্রথমে চলে যেতে হবে আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ করতে হবে ভয়েস অ্যাক্সেস। সার্চ করার পর এরকম ভয়েস অ্যাক্সেসের একটা অ্যাপস আসবে। তো এই অ্যাপসটি আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। ডাউনলোডের পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর কিছু সেটিং আসবে, এটাতে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর সেন্সিটিভিটিতে নিয়ে আসবে। তো আপনারা নিচের দিকে যাবেন, যে দেখবেন এই যে ভয়েস অ্যাক্সেসের নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর ভয়েস অ্যাক্সেস যা পারমিশন আছে সবগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন এই যে আপনাদের সামনে এরকম নীল একটা ডট আসছে। তো এটা এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের ভয়েস অ্যাক্সেস এটা অন হয়ে গেছে। এখন যেমন আমি বলি ওপেন ফেসবুক, দেখেন বন্ধুরা আমাদের কিন্তু ফেসবুকটা ওপেন হয়ে গেছে। তো এই অ্যাপস দিয়ে আপনারা খুব সহজেই ভয়েস কমান্ডে কথা বলতে পারবেন ফোনের সাথে। এই অ্যাপস দিয়ে আপনারা হাত না লাগিয়েই মুখের মুখের কথার মাধ্যমে আপনারা ফোনকে আপনার ফোনকে কন্ট্রোল করতে পারবেন একদম খুব সহজেই। তাছাড়াও আপনারা করতে পারবেন মেসেজ কিংবা ভয়েসে কথা বলতেও পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনারা হাত না লেগেই কল রিসিভ করতে পারবেন, কল দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।